বিশ্বের শীর্ষধনী Elon Musk-এর কোম্পানি Neuralink এমন এক প্রযুক্তি আবিষ্কার করেছে যার সাহায্যে মানুষ সুপার হিউম্যানের ক্ষমতা অর্জন করতে পারবে। Neuralink চিপ মস্তিষ্কে প্রতিস্থাপনের মাধ্যমে মানুষের মস্তিষ্ক সরাসরি কম্পিউটারে ডাউনলোড করা যাবে। এমনকি চাইলে আপনি অন্য কারো ব্রেন আপনার মাথায় আপলোড করতে পারবেন। বৈজ্ঞানিক কল্পকাহিনীর মতো এই প্রযুক্তি হয়তো ভবিষ্যতে সম্পূর্ণ মানব সভ্যতাকেই বদলে দিতে পারে। তবে তার আগে Neuralink কে আরো অনেক প্রযুক্তিগত এবং নৈতিক প্রতিবন্ধকতা পার করতে হবে। Neuralink চিপ কিভাবে মানুষের মস্তিষ্কে স্থাপন করা হবে এবং এই যন্ত্র কিভাবে কাজ করে সে সম্পর্কে আলোচনা করা হবে। Neuralink এমন এক প্রযুক্তি নিয়ে কাজ করছে যা মেশিনের সাথে মানুষের যোগাযোগের ধরন সম্পূর্ণ পরিবর্তন করে দিবে। মেশিন নিয়ন্ত্রণ করার জন্য তারা শুধু মানুষের ব্রেন বা মস্তিষ্ককে ব্যবহার করতে চায়। এই কোম্পানির প্রথম লক্ষ্য হলো BrainComputerInterface তৈরি করা, যা মানুষের মস্তিষ্কের একটি কম্পিউটার সংস্করণ হিসেবে বিবেচিত হবে। এই কাজটি করার জন্য Neuralink একটি ডিভাইস তৈরি করেছে যা সরাসরি মানুষের মস্তিষ্কে প্রতিস্থাপন করতে হবে। প্রতিস্থাপনের কাজটি যেন সহজ হয় তার জন্য ব্যথামুক্ত সার্জারির ব্যবস্থা উদ্ভাবন করা হয়েছে। মস্তিষ্কে অতি সামান্য জায়গা দখল করার জন্য কয়েক ধাপে এই যন্ত্রের নকশায়ও পরিবর্তন আনা হয়েছে। বর্তমানে Neuralink ডিভাইসটির আকার একটি কয়েনের সমান। এর ভেতর এত পাতলা বিদ্যুৎ পরিবাহী ইলেকট্রোড বসানো হয়েছে যা মানুষের চুলের বিশ ভাগের এক ভাগ মাত্র। মস্তিষ্কে Neuralink বসানোর জন্য মাথার খুলির সামান্য একটি অংশ তুলে ফেলতে হবে। এরপর সেই ছিদ্রপথে Neuralink ডিভাইসটি মস্তিষ্কের সাথে সংযুক্ত করা হবে। এই প্রক্রিয়াটি যেহেতু অত্যন্ত নিখুঁত এবং যথার্থ হতে হবে, তাই কাজটি করার জন্য Neuralink বিজ্ঞানীরা একটি বিশেষ রোবট তৈরি করেছেন। এই রোবটই মানুষের মাথায় অপারেশনের কাজটি করবে। মস্তিষ্কে চিপ বসানোর আগে ব্যক্তিকে আংশিক অ্যানেস্থেশিয়া প্রদান করা হবে। পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করতে এক ঘন্টারও কম সময় লাগবে এবং অপারেশন শেষে মাথায় সামান্য একটি দাগ থাকবে। মস্তিষ্কে Neuralink ডিভাইস বসানোর পর থেকেই এই যন্ত্র ব্রেন সিগন্যাল নিয়ে কাজ শুরু করবে। একই সাথে ডিভাইসটি সিগন্যাল সেন্ড এবং রিসিভ করতে পারবে। মস্তিষ্কের সিগন্যালের নিয়ন্ত্রণ নেওয়ার মাধ্যমেই Neuralink বিভিন্ন মেশিনের সাথে যোগাযোগ করতে পারবে। প্রথম দিকে ডিভাইসটি সক্রিয় হওয়ার সাথে সাথে এর সাহায্যে কম্পিউটারের মতো বেসিক ডিভাইস নিয়ন্ত্রণ করা যাবে। আমাদের ব্রেন থেকে সমস্ত শরীরে নানা ধরনের নির্দেশনা পাঠানো হয়। নির্দেশনা পাঠানোর কাজটি করে মস্তিষ্কের নিউরন। নিউরনগুলো একে অপরের সাথে সংযোগ স্থাপনের মাধ্যমে একটি নেটওয়ার্ক তৈরি করে। ব্রেনে থাকা নিউরোট্রান্সমিটার নামের এক ধরনের রাসায়নিকের সাহায্যে যোগাযোগের সিগন্যালগুলো কাজ করে। নিউরোট্রান্সমিটারের রিয়াকশন এক ধরনের ইলেকট্রিক ফিল্ড তৈরি করে। এই ইলেকট্রিক ফিল্ডের কাছাকাছি ইলেকট্রোড স্থাপন করে মস্তিষ্কের রিয়াকশন রেকর্ড করা সম্ভব। Neuralink এর চিপ মানুষের মাথার ভেতর ঠিক সেই কাজটি করে। এই চিপের ইলেকট্রোড মস্তিষ্কের রিয়াকশনগুলোকে রেকর্ড করে এমন অ্যালগরিদমে রূপান্তর করতে পারে যা সহজেই কম্পিউটারের সাহায্যে পাঠ করা যায়। Neuralink ডিভাইস ইতোমধ্যে বেশ কিছু শূকর এবং বানরের মস্তিষ্কে প্রতিস্থাপন করা হয়েছে। Neuralink আসলে কিভাবে কাজ করে তা আরো ভালোভাবে বোঝার জন্য মাঙ্কি মাইন্ড পং নামের একটি পরীক্ষার বিষয়ে আলোচনা করা জরুরি। একটি বানরের মস্তিষ্কের দুই পাশে Neuralink ডিভাইস বসিয়ে তাকে নিয়ে এই পরীক্ষাটি করা হয়েছে। বানরের মস্তিষ্কে থাকা Neuralink চালু করতে আমাদের মোবাইলের সাথে যেভাবে ব্লুটুথ স্পিকার কানেক্ট করি, ঠিক সেভাবে স্মার্টফোনের একটি অ্যাপ অন করে বানরের মস্তিষ্ক কম্পিউটারের সাথে কানেক্ট করা হয়েছে। এরপর বানরের হাতে একটি জয়স্টিক দেওয়া হয় এবং তার সামনের স্ক্রিনে কমলা রঙের টার্গেট দেওয়া হয়েছে।
বানরটি প্রতিবার টার্গেটে হিট করতে পারলে একটি পাইপের সাহায্যে তাকে ব্যানানা জুস দেওয়া হয়, ফলে জুসের আশায় সে বারবার টার্গেটে হিট করতে থাকে। বানরটি যখন এই খেলায় ব্যস্ত, তখন তার মস্তিষ্কের নিউরনের কার্যক্রম একটি কম্পিউটারের সাহায্যে পর্যবেক্ষণ করা হচ্ছে। বানরের মস্তিষ্কের কার্যক্রম এবং তার জয়স্টিক নাড়ানোর ধরন পর্যবেক্ষণ করে একটি গাণিতিক মডেল তৈরি করা হয়েছে, যার সাহায্যে বানরটি সরাসরি ব্রেন দিয়ে টার্গেটে হিট করতে পারে। বানরটি এখনো তার অভ্যাস অনুযায়ী জয়স্টিক নাড়াচাড়া করছে, কিন্তু লক্ষ্য করে দেখুন জয়স্টিকের সংযোগটি বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। তার মানে বানর তার মস্তিষ্ককে ব্যবহার করে কম্পিউটার চালাচ্ছে। বানরকে কিছুক্ষণ এভাবে প্রশিক্ষণ দেওয়ার পর সম্পূর্ণ জয়স্টিক খুলে ফেলে বানরের সামনে একটি ভিডিও গেম চালিয়ে দেওয়া হয়। এবার সে তার হাতের নাড়াচাড়া ছাড়াই গেমটি খেলতে পারছে। অবিশ্বাস্য মনে হলেও Neuralink ডিভাইস দ্বারা মস্তিষ্কের সিগন্যাল রেকর্ডিং এবং ডিকোডিং এর মাধ্যমে এই প্রক্রিয়াটি সম্ভব হয়েছে। এটি যেন সত্যিকারের মগজ ধোলাই যন্ত্র। এর আগে একটি শূকরের মাথায় Neuralink বসিয়ে কম্পিউটারের সাহায্যে দূর থেকে তার পা নাড়াচাড়া করা হয়েছে। Neuralink মানুষের উপযোগী হওয়ার পর এই প্রযুক্তি দিয়ে হয়তো মানুষের মগজও ছিনতাই করা যাবে। Elon Musk-এর দাবি, Neuralink ব্যবহার করে বিভিন্ন ধরনের স্মার্ট ডিভাইস, কম্পিউটার, রোবট এবং অন্যান্য ইলেকট্রনিক যন্ত্রপাতি নিয়ন্ত্রণ করা যাবে। তবে Neuralink-এর দাবি, এই ডিভাইসকে তারা মানব কল্যাণেই সবচেয়ে বেশি কাজে লাগাবে। বিভিন্ন ধরনের জটিল রোগের চিকিৎসায়, এমনকি সম্পূর্ণ রোগ নিরাময়ে Neuralink ব্যবহার করা যাবে। যেমন প্যারালাইসিস চিকিৎসা এবং নিরাময় করা যাবে, বিষণ্ণতা ও মানসিক রোগের চিকিৎসা করা যাবে এবং দৃষ্টিহীন ব্যক্তিদের দৃষ্টি ফিরিয়ে দেওয়া যাবে। এমনকি Elon Musk-এর দাবি, Neuralink-এর সাহায্যে জন্মান্ধ ব্যক্তিও দেখতে পারবে। এছাড়া এই যন্ত্রের সাহায্যে মানুষের শ্রবণ শক্তিও বৃদ্ধি করা যাবে। সাধারণত মানুষ যতদূর পর্যন্ত কানে শোনে, Neuralink দিয়ে তার চেয়েও অনেক বেশি দূরের শব্দ শোনা যাবে। Neuralink ব্যবহার করে গান শোনার জন্য কানে আর হেডফোনও লাগাতে হবে না, কারণ এই ডিভাইস দিয়ে সরাসরি মানুষের মগজের ভেতর গান বাজানো যাবে। Neuralink ডিভাইসের সাথে অন্যান্য ইলেকট্রনিক পণ্য কানেক্ট করে অনেকটা টেলিপ্যাথিক যোগাযোগ করা সম্ভব হবে। ElonMusk বলেছেন, আপনি চাইলে মনে মনে আপনার টেসলা গাড়ির কথা ভাববেন আর গাড়ি আপনার সামনে এসে হাজির হয়ে যাবে। তবে এগুলোর চেয়েও সবচেয়ে অবাক করা দাবি হলো, Neuralink-এর সাহায্যে মানুষের মস্তিষ্কে জমে থাকা সকল স্মৃতি এবং অভিজ্ঞতা ডাউনলোড করা যাবে। ElonMusk বলেছেন, তাদের Neuralink এখনো পর্যন্ত অত্যন্ত প্রাথমিক পর্যায়ে আছে, অনেকটা আইফোন ওয়ান এর মতো। এখন যদি কেউ Neuralink চিপ মাথায় বসায় এবং দশ বছর পরে দেখলো আইফোন ফোরটিন এর মতো Neuralink ফোরটিন বাজারে এসেছে, তখন সে কি করবে? সে কি আজীবন তার ব্রেনে পুরনো মডেলের চিপ নিয়ে ঘুরবে? এই সমস্যা সমাধানের জন্য মস্তিষ্কে স্থাপিত Neuralink-কে আপডেট করার ব্যবস্থাও রাখা হয়েছে। কল্পকাহিনীর মতো এই প্রযুক্তি সহজলভ্য হলে আপনি কি আপনার মাথায় Neuralink ডিভাইস বসাবেন?